ভগবান শিবের লিঙ্গ এবং সাকার বিগ্রহের পূজার রহস্য এবং বর্ণনা সতদেব বলিলেন সৌনক যিনি শ্রবণ কীর্তন ও মনন এই তিন সাধনের অনুষ্ঠানে সমর্থ নন তিনি ভগবান শঙ্করের লিঙ্গ এবং মূর্তি স্থাপন করে নিত্য পূজা করলে সংসার সাগর পার হতে পারেন ঝলকটতা না করে নিজ সামর্থ্য অনুসারে ধনরাশি সেই শিবলিঙ্গ বা শিব মূর্তিতে উৎসর্গ করবে সেই সঙ্গে নিরন্তর ওই লিঙ্গ এবং মূর্তির পূজাও করবে তার জন্য ভক্তিভাবে মণ্ডপ গহুর তীর্থ মঠ এবং ক্ষেত্র স্থাপন করবে এবং উৎসব করবে গন্ধ বস্ত্র পুষ্প ধূপ দেব এবং শাক ইত্যাদি ব্যঞ্জন দ্বারা নানা প্রকার অন্য ব্যঞ্জন নৈবিত্ত রূপে সমর্পণ করবে ছত্র ধ্বজা ব্যজন চামর ও অন্যান্য রাজোপচারের মতো সব জিনিস ভগবান শিবের লিঙ্গ এবং মূর্তিতে অর্পণ করবে প্রদক্ষিণ প্রণাম এবং যথাশক্তি জপ করবে আবাহম থেকে পর্যন্ত সব কাজ প্রত্যহক্তিভাবে সম্পন্ন করবে এইভাবে শিবলিঙ্গ অথবা শিব মূর্তিতে ভগবান শঙ্করের পূজনকারী ব্যক্তি শ্রাবণ ইত্যাদি সাধনের অনুষ্ঠান না করলেও ভগবান শিবের প্রসন্নতায় সিদ্ধি লাভ করে আগে বহু মহাত্মা ব্যক্তি লিঙ্গ ও শিবমূর্তির পূজার দ্বারাই ভববন্ধন থেকে মুক্ত হয়ে গেছেন ঋষিগণ জিজ্ঞাসা করলেন সর্বত্র মূর্তিতেই দেবতাদের পূজা করা হয় লিঙ্গে নয় কিন্তু ভগবান শিবের পূজা মূর্তিতে এবং লিঙ্গেও কেন করা হয় শুধুদেব বললেন পান তোমাদের এই প্রশ্ন অত্যন্ত পবিত্র এবং রহস্যময় মহাদেবী এই বিষয়ে বলতে পারেন অন্য কোনো পুরুষ কখনো কোথাও এটি প্রতিপাদন করতে পারেন না এই প্রশ্নের সমাধানের জন্য ভগবান শিব যা বলেছিলেন এবং আমার গুরুদেবের মুখে যেমন শুনেছি সেটি ক্রমশ বর্ণনা করছি ভগবান শিবই একমাত্র ব্রহ্মরূপ হওয়ায় তার নিষ্কল অর্থাৎ নিরাকার বলা হয় রূপবান হওয়ায় তাকে সকল বা রূপবান হওয়ায় তাকে সকল ও বলা হয় তাই তিনি সকল এবং নিষ্কল দুই শিব নিষ্কল নিরাকার হওয়ায় তার পূজার আধারভূত ও নিরাকার অর্থাৎ শিবলিঙ্গ শিবের নিরাকার স্বরূপের প্রতীক তেমনি শিব সকল বা সাকার হওয়ায় তার পূজার আধারভূত বিগ্রহ সাকার সকল এবং অকল সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সহ সাকার এবং অঙ্গ আকার থেকে সর্বতভাবে রহিত নিরাকার রূপ হওয়াতেই তিনি ব্রহ্ম শব্দ দ্বারা কথিত পরমাত্মা এই জন্যই সকলে লিঙ্গ অর্থাৎ নিরাকার এবং মূর্তি অর্থাৎ সাকার দুয়েতেই ভগবান শিবের পূজা করে থাকেন শিব ব্যতীত অন্য সকল দেবতা আছেন তারা সাক্ষাৎ ব্রহ্ম নন তাই কোথাও তাদের ইরাকার লিঙ্গ দেখা যায় না পূর্বকালে প্রাজ্ঞ ব্রহ্মপুত্র সনাত কুমার মন্দরাচলে নন্দিকেশ্বরকে এইরূপ প্রশ্নই করেছিলেন সনাত বললেন ভগবান শিব ব্যতীত অন্য যত দেবতা আছেন তাদের সকলের পূজার জন্য সর্বত্র প্রায়শ মূর্তি অধিক সংখ্যায় দেখা ও শোনা যায় কেবল ভগবান শিবের পূজাতে লিঙ্গ ও মূর্তি দুটিরই ব্যবহার দেখা যায় সুতরাং কল্যাণময় কেশর এই বিষয়ে যে কথা আছে তা আমাকে ভালোভাবে বুঝিয়ে বলো কেশর বললেন নিষ্পা ব্রহ্মকুমার আপনার এই প্রশ্নের উত্তর আমাদের মতো লোকের পক্ষে দেওয়া সম্ভব নয় কারণ এটি গোপনীয় বিষয় এবং লিঙ্গ সাক্ষাৎ ব্রহ্মের প্রতীক তবু আপনি শিবভক্ত হওয়ায় ভগবান শিব এই বিষয়ে যা বলেছেন তা আপনাকে বলছি ভগবান শিব ব্রহ্মস্বরূপ এবং নিষ্কল অর্থাৎ নিরাকার তাই তার পূজাতেই নিষ্কল লিঙ্গের ব্যবহার হয় সমস্ত বেদের এই মত সনদ কুমার বললেন ভগবান যোগীন্দ্র আপনি ভগবান শিব এবং অন্যান্য দেবতাদের পূজার লিঙ্গ ও মূর্তি প্রচারের যে রহস্য বিভাজপূর্বক বলেছেন তা সঠিক তাই লিঙ্গ এবং মূর্তি ইত্যাদি উৎপত্তির যে উত্তম বৃত্তান্ত তা আমি এখন লিঙ্গের প্রাকট্য রহস্য সূচিতকারী প্রসঙ্গ আমাকে হলো এর উত্তরে নন্দিকেশ্বর ভগবান মহাদেবের নিষ্কল স্বরূপ লিঙ্গের আবির্ভাবের প্রসঙ্গ বর্ণনা করলেন তিনি ব্রহ্মা ও বিষ্ণুর বিবাদ দেবতাদের উদ্বেগ তাদের দিব্য কৈলাস শিখরে গমন চন্দ্রশেখর মহাদেবের স্তব করা এবং দেবতাদের দ্বারা প্রেরিত হয়ে মহাদেবের ব্রহ্মা ও বিষ্ণুর বিবাদস্থলে আগমন এবং উভয়ের মধ্যে নিষ্কল আদি অন্তরহিত ভীষণ অগ্নিস্তম্ভের রূপে তার আবির্ভাব ইত্যাদির প্রসঙ্গে কথা বলেন তারপর শ্রী ব্রহ্মা ও বিষ্ণু উভয়ের দ্বারা সেই জ্যোতির্ময় স্তম্ভের উচ্চতা ও গভীরতা পরিমাপের চেষ্টা এবং কেতকী পুষ্পের সাপ ও বরদান ইত্যাদি প্রসঙ্গ শোনান नमः शिवाय शान्ताय कारणत्रय हेतवे तवे निवेदयामि चित्तमानं त्वम गति परमेश्वर ॐ नमः शिवाय